সীমান্তে এবারও বসছে না দুই বাংলার মিলন মেলা। পাসপোর্ট ও ভিসা করতে না পারা সাধারণ মানুষের এক আনন্দের নাম বাংলা নববর্ষ। নববর্ষের প্রথম ও দ্বিতীয় দিনে দুই বাংলার মানুষ মিলিত হয় bangladesh ভারত সীমান্তের কাঁটাতারের বেড়ার কাছে। সুখ দুঃখের গল্পের সঙ্গে সামান্য উপহারে উপভোগ করেন দিন দুটিকে। কিন্তু গেল কয়েক বছরের মতো এবারও সেই আনন্দে কাঁটাতারের মিলন মেলায় অংশগ্রহণ করতে পারছে না Panchagarh সহ দেশের বিভিন্ন প্রান্তের অপেক্ষায় থাকা মানুষজন। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী সহ উভয় দেশের সরকারের নির্দেশনা না থাকায় গত ছয় বছরের মতো এবারও বসছে না দুই বাংলার এই ভিন্ন আয়োজনের মিলন মেলা। শনিবার রাতে সময় সংবাদকে বিষয়টি নিশ্চিত করেছেন বর্ডার গার্ড বাংলাদেশের Panchagarh আঠারোর বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মনিরুল ইসলাম। একই সঙ্গে ভিন্ন এই আয়োজন বন্ধ থাকায় সীমান্তের কাছে সর্বসাধারণের প্রবেশের নিরুৎসাহিত করেছেন এই কর্মকর্তা। জানা গেছে, সাধারণত পহেলা ও দ্বিতীয় বৈশাখে Panchagarh এর অমরখানা, সুকানি, মাগুরমারি সীমান্ত সহ বিভিন্ন সীমান্তের কাঁটাতারের পাশে প্রায় পাঁচ থেকে ছয় কিলোমিটার এলাকা জুড়ে দুই বাংলার এই মিলন মেলা অনুষ্ঠিত হতো। এ সময় দুই দেশের হাজার হাজার মানুষ জমায়েত হয়ে একে অন্যের সঙ্গে কথা ও ভাব বিনিময় করতেন। তবে এবারও সেই অন্যরকম আনন্দ চোখে পড়বে না। ভৌগোলিক সীমারেখার বেড়াজালে বন্দী দুই বাংলার মানুষ চান আত্মীয় স্বজনদের সান্নিধ্য। একটা সময় ছিল আত্মার সুতোয় বাঁধা ভারত bangladesh এর এসব বাঙালি সুযোগ পেলে পরস্পর মিলিত হতেন কাঁটাতারের বেড়ার কাছে। ভারত পাকিস্তান বিভক্তির আগ পর্যন্ত এই জেলা ভারতের জলপাইগুড়ির অন্তর্ভুক্ত ছিল, কিন্তু দেশভাগের কারণে এখানে বসবাসরত আত্মীয় স্বজন দুই ভাগে বিভক্ত হয়ে পড়েন। bangladesh স্বাধীন হওয়ার পরেও দুই দেশের নাগরিকরা আত্মীয় স্বজনদের বাড়িতে যাতায়াতের সীমিত সুযোগ পেতেন, কিন্তু সীমান্ত এলাকায় ভারত কাঁটাতারের বেড়া দেওয়ার পর থেকেই সেই সুযোগ থেকে বঞ্চিত হন তারা। অনেকেই দারিদ্র পরিবারের হওয়ায় পাসপোর্ট করতে না পারায় উভয় দেশের নাগরিকদের অনুরোধে প্রায় এক যুগের মতো সময় ধরে বিজিবি ও বিএসএফ এর সম্মতিতে নববর্ষের দিন তারা কাঁটাতারের দুই ধারে এসে দেখা করার সুযোগ পেতেন। আর এতে করেই তৈরি হয় সীমান্তের কাঁটাতারের মিলন মেলা। তবে বিভিন্ন সমস্যার পাশাপাশি করোনা ভাইরাসের কারণে গত দু হাজার উনিশ, বিশ ও একুশ সালে Panchagarh সীমান্তে দুই বাংলার কাঁটাতারের মিলন মেলা বন্ধ হলে আর এই মেলা বসেনি। বিগত কয়েক বছর ধরে বৈশাখের প্রথম ও দ্বিতীয় দিন সীমান্তে কাঁটাতারের মাঝে মিলন মেলা না বসলেও সীমান্তের দূর মানুষের অপেক্ষার আশা নিয়ে উপস্থিত থাকতেও দেখা গেছে। Indrani Mukherjee, text report, Sokaler Bani.